আবু দাউদ শরীফের বর্ণনা 4878 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي مررت بقوم لهم أظفار من نحاس يخمشون وجوههم وصدورهم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাতে যখন রওনা করলাম, একদল মানুষের পাশ দিয়ে অতিক্রম করলাম, আমি দেখলাম তাদের নখগুলা তামা, তামার নখ। ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, এই নখ দিয়ে তাদের চেহারা আর বুক খামচাইতেছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, আমি প্রশ্ন করলাম জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম, এরা তারা যারা দুনিয়াতে মানুষের গোস্ত ভক্ষণ করত, দুনিয়াতে মানুষের গোস্ত খাইত, মানে গীবত করত, মানুষের সম্মানহানি করত, এই জন্য তারা তামার নখ দিয়ে তাদের চেহারা আর তাদের বুক তারা খামচাইতেছে। কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতে থাকবে। আল্লাহ গীবত থেকে এই জবানকে হেফাজত করেন।